আসসালামু আলাইকুম। জব স্টেশনের আজকের পর্বে আমরা আলোচনা করব 34তম বিসিএস প্রিলিমিনারিতে আসা সাধারণ জ্ঞান প্রশ্নসমূহের সমাধান নিয়ে। 1971 সনের কত তারিখে মুজিবনগরে স্বাধীন বাংলাদেশের অস্থায়ী সরকার গঠিত হয়? 10 এপ্রিল 1971। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত তারিখে জন্মগ্রহণ করেন? 17 মার্চ 1920 খ্রিস্টাব্দ। বহুল আলোচিত মুহুরীচর কোন জেলায় অবস্থিত? ফেনী জেলায় অবস্থিত। বাংলাদেশ টেলিভিশনের যাত্রা শুরু হয় কোন সনে? 1964 খ্রিস্টাব্দ। বাংলাদেশ জাতীয় সংসদের প্রথম নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? 7 মার্চ 1973। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কোন সনে? 1793 খ্রিস্টাব্দ। আমার ভাই রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, এই গানের প্রথম সুরকার আব্দুল লতিফ। বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী কোন সংস্থা? বিশ্ব ব্যাংক। বাংলাদেশ ও বার্মার মধ্যবর্তী বা সীমান্তবর্তী নদী কোনটি? নাফ নদী। বাংলাদেশের শেয়ার বাজারের কার্যক্রম কোন সংস্থা নিয়ন্ত্রণ করে? Securities Exchange Commission. Jamal Nazrul Islam কে বৈজ্ঞানিক? নিম্নের কোন সংস্থাটি 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে? ইউনেস্কো। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত। এরকম ভিডিও পেতে চাইলে আমাদের Job Station চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ জব স্টেশনের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।